আজকে ফার্স্টে দেখতে পেয়েছো। তো আমার শরীরটা এতটা ভালো লাগে না, সেই জন্য আমি এখানে বসে আছি।
চলো বেরিয়ে যাবো, বেরিয়ে এসছো?
চলো। হ্যাঁ, তুমি আসছো না দেখে।
চলো বেরিয়ে যাবো, চলো।
পূজা দি কই? পূজা
দেখ
বোতলটা চলে গেল, আনবে তো নিয়ে এসো, নিয়ে এসো।
তোরা তো কোথায় রাখলাম,
আমি একবার নিয়ে এসেছি।
আর জুতা খুলতে পারবো না বারবার ধরে, একবার পরেছি মনে হয় করে থাকবো, পারবো না, জুতা খুলে রাখি নাই। আজকে আর কিছু হবে না, আজকে আর কিছু হবে না। এবার দেখা যদি করতে পারো বড়, না দেখতে পারে বড় বড় ঘর নিয়ে পালিয়ে গেছে।
নাহলে খেতে গেছে, না হলে খেতে গেছে,
হ্যাঁ এখানে খাবে না,
এখানেই খাবে তো।
এই হোটেলটা আরো বাজছে, কিছু নেই, জলের ব্যবস্থা নেই, কিছু নেই, যাচ্ছে তাই
হ্যালো ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়েছো। হাই ফ্রেন্ডস, এটা পুরোটা একটু ঘুরে নিয়ে আসো, যাও চলে যাও, লাইভ হচ্ছে যাও।
আর কেউ নাই এখানে।
তুমি খাবারে ওখানটা একটু দেখে আসো না, দিয়ে চলে যাবো। যদি থাকে তাহলে দেখিয়ে দেবে, বল খেয়ে দিয়ে একটু কি দেখে দেবে। হ্যাঁ দাঁড়াবো, অয়ন ঘুমাচ্ছে তো তাই বলছি, এখন বেশি বাজেনি।
আমি ঘর যাবো, ঠিক আছে? তুমি তুমি যদি যাবে যাও, নাহলে এখানে তুমি যদি চলে যাও, তোমার যদি ঘর আছে, ঘর আছে চলে যাও, আমি বসছি এখানে, ঠিক আছে? ওই ঘর করার কাজ লাগে গেলে আস্তে আস্তে কাজ বলে দেবো, আমরা যখন উল্টা পাল্টা উল্টা করে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো।
চলো চলো বন্ধ করো, বন্ধ করো, চলো চলো।
চলো, এটা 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 কুড়াও না,
এটা আমাদের।
না ওটা আমাদের ব্যাগটার মধ্যে খুলি দাও একটু ভালো করে।
উপরে যাবে তো যাও, আবার ঘুরে এসো, দেখা করে এসো, শেষ দেখাটা।
ঠিক আছে, দেখতে করা
হ্যাঁ যাও, ওদিকে নিয়ে যাবে তবে এখানে থেকে আর কিছু পাবে না, সব গেলে বলতে যাবে খেয়ে দিয়ে সকাল বলবে সেটা কথা বলো।
না।
ব্যাগটা দেখবে আমার।
একটা দিব মানে একটা হাতে
এই ট্রফিটা আছে, কেউ পা দিলে ভেঙে যাবে। ধরো এইভাবে না ভিডিও
সব নাম রে বাবা। লোকের দেখাতে যায় কোথায় করে
বন্ধ করো না, ওরকমই থাকুক লাইফটা। তুমি রিপ্লাই দিয়ে দাও, না হলে থাক, আমাকে দেখাবো তাহলেই হবে। আর যাচ্ছি, দাঁড়াও, কেমে গেল যে এইভাবে নিয়ে যাবে আবার।
তা তুমি ঢাকা দিয়ে বসো না, দেখতে ভালো লাগে। ভিডিও লোকেশন অপমান করে বুঝে করবি এখন, বলে দিলাম। ক্যামেরাটা এখানে অন করে রেখেছি, উনি আনা গায়ে বসে বসে।